আজ রাতের মধ্যে এই মেয়েকে আমার বেডরুমে চাই বাবা কোথা থেকে কিভাবে আনবে জানিনা একে আমার চাই মানে চাই বলেই রাজু শেখ বাবার রুম থেকে বের হয়ে যায় রাজু শেখ দায় ভঙ্গিতে কিবরিয়া শেখের দিকে ছবি ছুড়ে দিতে দিতে কথাগুলো বললো আচমকা ছেলের অন্যায় প্রস্তাবে ওনার ভ্রু কুচকে আসে আশকারা দিতে দিতে যে ছেলে তার উচ্ছিন্ন গেছে তার বুঝতে বাকিনী কিবরিয়া শেখ চোখমুখ গম্ভীর করে আছে কিবরিয়া শেখ সোফায় বসে কফিতে চুমুক দিচ্ছে তখন রাজু শেখ আবার এসে বলল কি বলছিলাম তার কোনো উত্তর দাওনি যে কিবরিয়া শেখ এবার কর্কশ গলায় বললো তোমার স্পর্দা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি রাজু আমায় কি মনে করো বিয়া তো তোমার অন্যায় আবদার পূরণ করতে এখন আমি একটা মেয়েকে অপহরণ করে আনবো দরকার হলে করবে দেখো বাবা মেয়েটাকে আমার দরকার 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 আজ রাতেই কি রকম আই করতে হবে না মুখ গম্ভীর করে কিবিয়া শেখ বললেন কখনো না তোমার মতো নষ্ট ছেলের হাতে ভদ্র পরিবারের কোন কিছুতেই নষ্ট হতে দিব না নাইট ক্লাবে নিশ্চয় বাজে মেয়ে ছেলেদের অভাব পড়েনি তুমি তাদের নিয়ে জীবন ধ্বংস করে বেড়াও কিছু বলছি না বলে ভেবো না এই মেয়ের জীবন নষ্ট করতে আমি তোমায় উৎসাহ যোগাবো রাজু মেয়েটাকে দেখে যথেষ্ট শালীন মনে হয়েছে তুমি কোন শালীন মেয়ের নখে যোগ নয় রাজু বাঁকা হেসে কিবরিয়া শেখে চোখে চোখ রাখলো নির্লিপ্ত কণ্ঠে বলল প্রস্তিটিউটদের নষ্ট পল্লিতেই মানায় বাবা রাজুর জীবনে নয় এই মেয়ে ভালো বলেই তাকে আমার চাই ওকে আমি বিয়ে করব। বিয়ে করবে মানে কি হঠাৎ বিয়ের ভূত চাপলো কিভাবে তোমার মাথায় পাগল টাগল হলে নাকি আমার বয়স কত হিসাব রেখেছ আই এম নাও টোয়েন্টি বিয়ে এখন না করলে কবে করব। শুধু বিয়ে নয় ভাবছে আজ বিয়ে করে আজই করব। কিবরিয়া শেখে চোখ বড় বড় হয়ে আসে এটা যে তারই ছেলে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার ছেলের কি এত নিলজ্জ হওয়া সাজে উনিও দরজার কাছে কাছে আসে দরজার কাছে এসে থমকে বলল বাবা হই তোমার আমার সামনে যাতা বলবেন এই স্কাউন্ড্রেল আহা তুমি যেতে যাচ্ছ কেন তোমার ভাবসাব দেখে মনে হচ্ছে তুমি জীবনে কখনো বাসরি করি লম্বা শ্বাস টেনে কিব্রিয়া শেখের দিকে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করলেন রাগ নিয়ন্ত্রণে এনে খুব শান্ত গলায় নরম ভনিতায় বললেন বিয়ে ছেলে খেলা করা জিনিস নয় রাজু বিয়ে একটা পবিত্র বন্ধন দুটো মানুষের সাথে সাথে দুটো পরিবারেরও মেলবন্ধনের সম্পর্ক এই সম্পর্ককে শ্রদ্ধা করতে শেখো কারো জীবন নিয়ে তুমি তাস খেলতে পারো না আমি তাস খেলবো না ক্রিকেট খেলবো সেটা আমার উপরে রেদাও বাবা তুমি শুধু দাড়িয়ে থেকে আমার বিয়েটা দাও আর দাদু হর অপেক্ষা করো জীবনটাকে কি ফাজলামো পেয়েছো তোমার মতো ছেলেকে জেনে শুনে কে বিয়ে করবে কোন বাবা এমন অপরদার্থের হাতে মেশে কি বিয়া বিয়েশকের কথা যেন কানে তুললো না রাজু নিচ্ছি অটল হয়ে বলল এ ব্যাপারে আমি সত্যি সত্যি সিরিয়াস আর আমার কথা যদি তুমি না শুনো তাহলে আজই আমি ড্রাগস নিব এবার চাইলেও এই পথ থেকে আমায় ফিরিয়ে আনতে পারবে না তুমি আই প্রমিস ইউ কথা শেষ করে রাজু বেরিয়ে গেল বাড়ি থেকে বিছোন থেকে বাবাটাকে ডাকতে নিয়েও ডাক দিলেন না রাজু কতটা জেদি তিনি জানেন তাই নতুন করে ছেলেকে বোঝানো মানে অপাত্রে কন্যা দেন বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে কিবরিয়া শেখের ড্রাগস থেকে বাঁচতেই এতকাল ধরে রাজু সকল অন্যায় আবদার মেনে নিয়েছে যতই হোক ছেলে যে তারই অংশ কি করে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিবেন তিনি বদ্ধ রুমের ভেতর চেয়ারের সাথে পা অবস্থায় অচেতন হয়ে পড়ে আছে একটি তার ফর্ষা মুখ উজ্জ্বল লাইটের আলোয় মোহময় দেখাচ্ছে কেশরাশি খোলা চুলে এলোমেলো ছন্দে লেপটে আছে পিঠ চুড়ে আবার মুখের অগ্রভাগে দৃষ্টি গোচর নারীর সৌন্দর্য ভারী রহস্যময় ক্ষণে ক্ষণে যেন নারীর রূপ বদলায় কখনো অতি সাধারণ কখনো বা সাধারণ হয়ে অসাধারণ মনের আমেজে শীষ বাজাতে বাসাতে শৌখিন কামরা দরজা ঠেলে প্রবেশ করল রাজু ঠোঁটে আমোদিত হাসি মনে আজ ফুর্তির শেষ নেই অবশেষে তার ইচ্ছা পূরণ হতে চলেছে দুজন গার্ডস সেখানে উপস্থিত ঠায় দাঁড়িয়ে ছিল তাদের মধ্যে একজনকে রাজু ধমকে সুরে বলল আমার বউকে বেঁধে রেখেছিস কেন গর্ধপ জলদি খোলো রে নরম হাতে কালো দাগ পড়লে চামড়া খসিয়ে নেবো তাদের একজন হালকা ঢোক গেলে অজ্ঞাত মেয়েকে বেঁধে রাখার অপরাধে আজই বুঝি চাকরি খুয়ায় বউ বাচ্চা যে না মারা পড়বে চটজলদি লোকটি সেই মেয়ের হাত পায়ের বাঁধন খুলে দেয় রাজু সবাইকে সোহানাকে ধরতে বলে তারা সোহানাকে ধরে রুমের দিকে নিয়ে যায় বেরিয়ে যেতে বললে তারা সেকেন্ডের গতিতে বেরিয়ে যায় রাজু মেয়েটিকে দেখে তৃপ্তি ভরে বাঁকা হাসে এত খুশি জীবনে কখনো হয়নি কেন এত খুশি হচ্ছে সে নিচেও জানে না শুধু প্রতিশোধ নেশাকি কাউকে এতখানি তৃপ্ততা দিতে পারে কি জানি সাইড থেকে গ্লাস ভর্তি পানি নিয়ে মেয়েটির মুখে ছুঁড়ে মারে রাজু চোখে নাকে পানির ছেটা প্রখর পড়তেই আস্তে আস্তে চোখ পিটপিট করে ক্লোরোফর্মের ইফেক্ট একটু ভাবে কেটে যেত কিন্তু চোখ খুলে রাজুকে তার পানে ঝুঁকে থাকতে দেখে ভয় সিটিয়ে যায় শরীরে কম্পন সৃষ্টি হয় আলগোছে রাজু ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে ঘর বাঁকা করে চেয়ে থাকে মেয়েটির মুখপানে এক দৃষ্টিতে সোহানা সশব্দে কেঁদে ওঠে তৎক্ষণাৎ ভয় মিশ্রিত কণ্ঠে প্রশ্ন করে বলল কেন ধরে এনেছ আমায় কি ক্ষতি করেছি আপনার তুমি জানো না তুমি কি করেছো সিরিয়াসলি জানো না সেদিনে কি ভূতে মেরেছিল আমায় কি ভেবেছি আমি তোকে এমনি এমনি ছেড়ে দেব বলেছিলাম না তো জীবন আমি এল বানিয়েছারবো তোর মতো অভিশপ্ত জীবন কারো হবে না আমার খুব ভুল হয়ে গেছে আমি সবার সামনে আপনার কাছে ক্ষমা চাইবো দরকার হলে সবার সামনে আপনি আমায় চর মেরে আপনার প্রতিশোধ নেবেন কিন্তু আমার কোনো ক্ষতি করবেন না প্লিজ আমাকে maaf করে দিন دماغ এত তাড়াতাড়ি ছুটে গেল তুই না প্রতিবাদী নারী অপহরণ করে নেছি পুলিশে কমপ্লেন করবি না তোর তো স্বভাব আছে কিছু হলেই সবাইকে আমার নামে কমপ্লেইন করে বেড়ানো সোহানা বুঝিলো রাজু পরপর সব ঘটনা মনে পুষে রেখে দিয়ে খুবকে তীব্র করে তুলেছে মনে হচ্ছে রাজু এত জলদি তাকে ছাড়বে না আচ্ছা ঠিক কি করে রাজু তার প্রতিশোধ নিবে চর মারতে মারতে কি খুন করে ফেলবে নাকি তাকে রেপ করে হত্যা করে লাশ গুম করে দিবে চরিত্রহীন শরীরে হাত বাড়ায় মনে মনে নানান আশঙ্কা করতে করতে বুক ছাত করে উঠল রাগ হচ্ছে নিজের উপর কোন শয়তান ছেলেকে মেরেছিল কে একটা চর এই একটা চর তার জীবনে কালবৈশাখী টেনে আনলো সোহানার ভিতরে বাস করা সুপ্ত মন খুব প্রকাশ করে ছিল্লে সুরে বলল। ঠা এখন বসে বসে মারা খা সোহানা কে বলেছিল এত প্রতিবাদী নারী জাগরণী বেগম হতে দুর্নীতির অন্ধকার কাটাতে গিয়ে তোর জীবনের আলো শেষ আজই তোর শেষ দিন মরবি মরবি এক্ষুনি মরবি আমাকে খুন করে প্রতিশোধ নিবেন নাকি সকাল বিকাল গণধুলায় দিয়ে দিয়ে মারবেন আমার শাস্তি হিসাবে কি থাকছে কলিজা শীতল হয়ে যাচ্ছে তোমাকে খুন করলেও আমার রাগ মিটবে না সোহানা যান তোমার শাস্তিকে এক্ষুনি জানতে পারবে একটু ওয়ে তখনই ফোনে রাজুর বাবার কল আসে ধরতেই উপাস থেকে কিবরিয়া শেখ প্রচন্ড খেপাটে গলায় বললেন কোথায় রেখেছ মেয়েটিকে আমায় অপহরণ করতে বলিনি নিজেই তুলে নিলে আশ্চর্য নিজেই যখন তুলবে তাহলে মধ্যেখানে আমায় কেন পাপ কাজে জড়ালে কোথায় আছো এক্ষুনি বলো খবরদার বলছে মেয়েটার গায়ে তুমি হাত দিবে না দরজায় শব্দ পেয়ে দরজা খুলে বের হয় রাজু দেখে তার বাবা ও একজন কাজী রাজু সেই মুরব্বীকে দেখে আজ করতে পারলো কে হতে পারে তিনি তাই বাড়তি করে প্রশ্ন করলো না রাজ্য জয়ী হাসি ফুটিয়ে বাবার উদ্দেশ্যে বলল সাবাস এই না হলে আমার বাবা আই প্রাউড অফ ইউ বাবা সোহানা বের হয়ে এসে বলল আঙ্কেল প্লিজ আমাকে বাসায় যেতে দিন আপনার ছেলে আমাকে ধরে রেখেছে আপনি আমায় বাঁচান আমার মায়া তুক্ষণের চিন্তায় অস্থির হয়ে পড়েছে নিশ্চয়ই প্লিজ আঙ্কেল আমায় ছেড়ে দিতে বলুন কার থেকে হেল্প চাইছ যান বাবাই তো কিডন্যাপিং করেছে তোমার সোহানা হতবম্ব হয়ে চোখ বড় বড় করে চাইল কিবরিয়া শেখের দিকে